আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা হচ্ছে একটা চমক দেবো আপনাদেরকে, আমার সাথে থাকুন, আসুন। দাদু কেমন আছেন? কোথা থেকে আসছেন? হ্যাঁ কি কয়? চেঁচাই নে, চেঁচাই নে, বেড়া চেঁচাই নে। ছেলে পেলে কয়টা আছে?
ছেলে আল্লাহ রাখছে দুই তিন দিন।
দুই তিনটে রাখছে। আসেন তো দেখি আপনার জন্য কিছু করা যায় নাকি। আসেন, এখান থেকে একটা টোকেন তোলেন, এখান থেকে একটা যে কোনো একটা জিনিস নেন, এই তিনটের মধ্যে যে কোনো একটা নেন, যে কোনো একটা নিয়ে আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
কি করবো?
চলেন চলেন চলেন, আমরা আরো দুইজনকে নেব। বাড়ি কোন জায়গায় চাচা?
বাড়ি উল্লাহারা।
উল্লাপাড়া। এখানে কি করতে আসছেন? কাজ করতে আসছেন? আজকে কি মানে বেচা কেনা হচ্ছে না? কত করে যাচ্ছে আজকে? কত করে যাচ্ছে?
চারশো সাড়ে চারশো।
মানে এখানে যতটুকু সবাই তো কাজ করার উদ্দেশ্যে নাকি? এখান থেকে একটা টোকেন নেন, যে কোনো একটা নেন, দুটোর মধ্যে যে কোনো একটা নেন। এটা নেন, এটা ভয় নাই, নেন নেন নেন। আরে এটা ধরেন, আমরা মিডিয়ার লোক, ভয় নাই, ধরেন ধরেন একটা ধরেন। এবার আমার সাথে আসেন, চলে আসেন, চলে আসেন। আমরা আর একজন ব্যক্তিকে নেব। ওই যে পাইছি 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 পাইছি। চাচা মিয়া, বাড়ি কোন জায়গা?
বাড়ি এলো
ব্যাগ কোনটা আপনার?
কোন
ব্যাগ কোনটা? এটা নেন, এটা নেন, আমার এটা আপনি ধরেন, ব্যাগটা নেন। এবার আমার সাথে আসেন, আসেন আসেন, বাড়ি যান, বাড়ি মারি কেন মনে পড়ে। চলেন, দৌড় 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 দেন, চলেন চলেন চলেন, আসেন আসেন আসেন। আপনার বাড়ি কোন জায়গা? কোন জায়গা বাড়ি?
বাড়ি বড় গ্রাম নতুন পাড়া।
দাঁড়ান, আপনার নাম কি? আপনি পিছনে কিছু হয়, কিছু হয়, সমস্যা নাই। হ্যাঁ দাঁড়ান, আপনার নাম কি?
একবার পরনি
দাঁড়ান দাঁড়ান, টোকেন আছে তিনজনের কাছে আছে? এই মাস্টার ভাই আসেন তো দেখি, আসেন। তাহলে আজকে আমাদের খেলা কি? খেলা কি?
খেলা হচ্ছে ওনাদের কাছে যে টোকেন গুলো আছে, আমার কাছে তিনটা ব্যাগ আছে, এই ব্যাগে হচ্ছে নাম্বার দেওয়া আছে, যার যে নাম্বার আছে ওই নাম্বারের ব্যাগ সে পাবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর ব্যাগের মধ্যে ম্যাজিক সেটা হচ্ছে পরে।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রথমে কাকে শুরু করবো? প্রথমে কোনটা দিয়ে শুরু করবো বলেন?
আগে দেখেন যে কোনটা কে কত নাম্বার পাইছে,
দেখি টোকেন, টোকেন উল্টান, টোকেন উল্টান, টোকেন উল্টান। এটা কয় নাম্বার কোন তো?
জানি তো।
এ লেখাপড়া জানেন না? আপনি জানেন লেখাপড়া?
পুকুরটা দুই,
এটা দুই ব্যবস্থা। কতদূর পর্যন্ত পড়াশোনা করছেন?
এই এতটুকু।
এই তো সবাই একটা কাকার জন্য হাত তালি দেন তো সবাই।
তাহলে আগে ব্যাগ তিনটা তিনজনকে দিয়ে দেন, যে এই দুই নম্বর চাচা,
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, এটা আপনি নেন, ব্যাগটা ধরেন, ব্যাগটা ধরেন। এটা উল্লাপাড়ার লোক এত ভয় খায়, কে ভয় খান কে তো? ধরেন, ভয় নাই, ধরেন, দেখেন কি হয়। একদিন কাম করলে কত টাকা দেয়? একদিন কাম করলে কত টাকা দেয়?
একদিন তিন সাড়ে তিন।
হ্যাঁ, তিন বলতে তিন হাজার নাকি?
না দিন আছে।
তিনশো, তিনশো সাড়ে চারশো, এত কম কে? আগে না দাম না বেশি ছিল, এখন বেশি নাই কে? আগে আরো বেশি ছিল না? মানে এখন কাজ কমই তো। আচ্ছা মাস্টার ভাই, তারপরে এটা নেন, এটা দেন, এটা নেন, ধরেন।
এটা হচ্ছে তিন নম্বর, এই চাচা,
তারপরে
আর এটা এক নম্বর। ও আচ্ছা,
আপনার নামটা কি যেন বলছিলেন?
একবার পরনি
আপনার বয়স সবচেয়ে মনে হচ্ছে বেশি, তাই না? ওনার বয়স বেশি মনে হচ্ছে না? কত হয়েছে
এই আশি পঁচাশি।
বুঝতে পারছি আপনার?
সত্তর পঁচাত্তর।
সত্তর। আপনার
হ্যাঁ, অত হিসেব তো দেখা যায় না।
অত বেশি করা যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার খেলার নিয়মটা একটু বলেন।
এটার নিয়মটা হচ্ছে যে তিনজন তিনটা ব্যাগ পাইছে, ব্যাগের মধ্যে আমাদের একটা টোকেন লেখা আছে, ওই হ্যাঁ ওই টোকেনের মধ্যে পুরস্কার আছে যে কি কি পুরস্কার।
আচ্ছা, ওই টোকেন তুললে পুরস্কার আছে, এই তো? আচ্ছা, আমরা কোন থেকে শুরু করবো আপনি বলে দেন।
আপনি এক নম্বরে শুরু করেন, এক নম্বর, এরপরে তিন নম্বর, তারপরে দুই নম্বর, মানে ওই সাইড থেকে মুরব্বী চাচাক থেকে শুরু করেন।
এক নাম্বার। আচ্ছা আচ্ছা কাকা, আপনার এলো এই ব্যাগের মধ্যে দেন একটা টোকেন, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, এটা তোর কাজ নেই না। চেনটা খোলেন, চেনটা, ব্যাগের চেনটা খোলেন, চেনটা খোলেন। সবাই একটা হাত তালি হবেন ওনার জন্য, সবাই খোলেন। হ্যাঁ, ওর মধ্যে একটা টোকেন বাই করেন, দেখেন তো কি লেখা আছে, পড়েন কি লেখা আছে, পড়েন। হ্যাঁ, পঞ্চাশ না, ভালো করে দেন, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সবাই দেখেন তো কয় টাকা লেখা আছে, পাঁচশোই, পাঁচশো আছে কি? এটা হচ্ছে আপনার আজকের পুরস্কার। খুশি? এটা তাহলে হবে না আজকে, মানে এ পর্যন্ত কোনো কাজ পান নাই না?
না।
আচ্ছা ঠিক আছে, দেন আপনার আপনার ব্যাগটা নেন, টাকা দেন, ব্যাগ নিয়েছেন টাকা দেন। তাহলে আসছেন কোন জায়গাতে আপনি বললেন? বনগ্রাম। এই বনগ্রাম না?
না, চেঁচাই না, বেড়া চেঁচাই না, বেড়া চেঁচাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওনার ওনার ওনারটা কই? পাঁচশো কই? এক দুই তিন চার পাঁচ। এটা হচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে গিফট। সবাই একটা হাততালি হবে ওনার জন্য। খুশি?
খুশি।
আজ পর্যন্ত কাজ পান নাই?
না।
ইস, হ্যাঁ ভালো নাই, ভালো নাই, আরো ভালো হবিনি, দাঁড়ান কেবল শুরু। আচ্ছা, এবার কয় নাম্বার তুলবো?
এবার তিন নাম্বার, যেহেতু ওই সাইড দিয়ে আসতেছে ওই সাইড দিয়ে
তিন নাম্বার। আচ্ছা, তাহলে সিরিয়ালাই তুলি নাকি? এদিকে তো মেলা লোক আছে, সিরিয়ালে তুলবো নাকি? আচ্ছা কাকা কোন জায়গা?
বড় গ্রাম নতুন পাড়া, বড় গ্রাম
বনগ্রাম। এই বনগ্রাম, বড় গ্রাম তোলেন। আচ্ছা দেন আপনার এটা দেন, এখন ব্যাগ খোলেন, দেখেন তো কি আছে ব্যাগে। ভাই আকর্ষণীয় পুরস্কার কিছু আছে বল, ছোট তো শুরু নাকি?
হ্যাঁ অবশ্যই আছে আকর্ষণীয় পুরস্কার,
আচ্ছা দেখা যায়
নয়শো,
কি আছে, লেখা আছে, কি লেখা আছে না পড়েন।
নয়শো টাকা আছে।
নশো টাকা পড়তে পারেন না? না ওই কথা পাচ্ছে তাহলে দেন নশো টাকা দেন।
না,
কই ম্যানেজার কই? সবাই একটা জোড়া হাত তোলার জন্য। আপনি দিচ্ছেন হচ্ছে নশো টাকা। তাহলে সিরিয়ালে আছে নাকি ভাই? এই পর্যন্ত কি আছে না বেশি টেশি আছে আরো?
সেটা দেখা যায় চমক হিসেবে।
আচ্ছা দেখা যাক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। কাকা ব্যাগটা আমাকে দেন আর এটা নেন, সবাই একটা হাত তালি গোনার জন্য। গোনেন গোনেন গোনেন, কষাতে গোনেন। তার মানে একদিন কাম করলে কয় টাকা পায়?
চারশো সাড়ে চারশো।
তিনশো চারশো, মানে দুই দিনের ইনকাম অন্তত পক্ষে হয়েছে।
সাড়ে তিন চার চারশো চার চার যাই
কত তাহলে কয়দিন ইনকাম হলে? দুই দিন ইনকাম মিনিমাম হয়েছে। খুশি? কত খুশি?
মেলা
মেলা খুশি। আচ্ছা একটা হাততালি হোক, ওনার জন্য আবার একটা হাততালি হোক। আচ্ছা এবার আপনার পালাও শেষ। এবার দেখা যায় যে কোনোবারে উল্লাপাড়া, উল্লাপাড়ার লোক কি বাগানে বাগায়। আচ্ছা এবার হচ্ছে কাকা দেন, তোলেন, এটা পিছিয়ে দেন, সবাই পিছিয়ে দেন। হ্যাঁ দেন, টোকেনটা দেন, খোলেন খোলেন। ভয় পাচ্ছেন? আচ্ছা ভয় পাচ্ছেন, ভয় পাচ্ছেন নাকি? আপনারা আসবে চাইলেন না?
আসল বাড়ি হলো কবর।
আচ্ছা খোলেন। উনি বয়স বয়স কম কিন্তু ইয়ে হয়ে গেছে। হ্যাঁ দেখা যাক। কাকা টোকেন টোকেন আপনি হাত দিয়ে ভাই করবেন, হাত তাকে ভিতরে দেন, তারপর দুটো প্রশ্ন করি। আর বাড়িতে কে কে আছে কোন? হাত থাক ভিতরে, টোকেনটা ধরেন, কোন বাড়িতে কে কে আছে?
বাড়ির জামাই আছে, মেয়ে আছে, লাতি লাতি আছে।
ছেলে পেলে কটা আছে? ছেলে নাই, ছেলে নাই।
না, ছেলে লাগবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তারপরে ওনার জন্য একটা হাত তালি দেন, উনি হয়তো দেখা যাক তোলেন। আচ্ছা আপনার এটা আমি তুলে, হ্যাঁ তুলে দেখা যাক, দেখা যাক কি থাকতে পারে বলেন,
এখানে ব্যাপারগুলো আপনার
আমার ব্যাপার। আচ্ছা যাই হোক, উনি পাচ্ছে হচ্ছে কত টাকা? উনি পাচ্ছে আজকের আকর্ষণীয় পুরস্কার ষোলোশো টাকা। সবাই হাত তালে। এই দেখেন, পড়তে পারেন কি ভাই?
না?
কত আছে? ষোলোশো কি আছে? হ্যাঁ পড়তে পারেন, কারা কারা পড়তে পারেন ভাই? বাড়িতে পড়তে পারে। কত আছে? ষোলোশো। এই কোম্পানি ম্যানেজারকে ষোলোশো টাকা দেন, ষোলোশো। তার মানে হচ্ছে আজকে সবচেয়ে প্রথম বিজয় বিজয় হচ্ছে উনি। ওনার জন্য একটা সবাই জোরে হাত তালে, জোরে জোরে। তাহলে এক দুই তিন ষোলোশো। গুনতে পারেন? গোনেন গোনেন, কত গোনেন?
তিন পাঁচ পনেরো আর একশো ষোলোশো,
তিন পাঁচ পনেরো একে ষোলো। হ্যাঁ কি টাকায় পারে না চাচা,
এক লাখ পর্যন্ত গুনে দেবো।
এক লাখ পনেরো করে দিবে। একটা হাততালি হোক সবাই।
দেড় লাখ পর্যন্ত, দেড় লাখ, দুই লাখও পারবি, দেড় লাখ
দেড় লাখ পর্যন্ত, এর বেশি পারবেন না, ওই ও দুই লাখে পারবে। আচ্ছা যাই হোক বন্ধুগণ, এটা ছিল আমাদের আজকের অ্যামেজিং ফুড গেমের পক্ষ থেকে একটা ছোট্ট একটা খেলা।
আল্লাহ পাকের দয়া পারায়।
কেমন ছিল অবশ্যই জানাবেন। আপনাদের কেমন লাগছে বলেন, কেমন লাগছে? ভালো লাগছে। এখানে তো সবাই তো কাজ করে, সবাই তো কাজ করে আছেন না? এখানে সবাই এক একজন এক এক জায়গাতে না? আচ্ছা পাবনা জেলার বাইরে আছেন এমন কেউ আছেন নাকি এখানে? হাত তোলেন। সিরাজগঞ্জ জেলা না? ও আমি নাকি শুধু এখানে পাবনা জেলার লোকে আসে, সারা বাংলাদেশ থেকে আসে নাকি? আর যাই হোক, এখন আপনি আপনি কয় টাকা পাইছেন? এই ধরেন উপরে এবার ধরেন, হ্যাঁ পাঁচশো ধরেন। আপনি কত পাইছেন? নয়শো টাকা ধরেন, হ্যাঁ। আপনি কত পাইছেন? ধরেন। সবাই ওনাদের তিনজনের জন্য একটা হাততালি হোক সবাই। আর তিনজনে খুশি তো আজকে? কম পাইছেন যেন মন খারাপ বানাইতে কারো? হ্যাঁ জাস্ট একটা সারপ্রাইজ ছিল, মন খারাপ আর কোনো বিষয় আছে ভাই? জাস্ট এটা হচ্ছে একটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা খেলা। এই খেলায় অংশগ্রহণ করতে খুশি আপনারা? হ্যাঁ খুশি আপনারা সবাই খুশি এই খেলাটা হয়? বন্ধুগণ, এই ধরনের ভিডিওগুলো দেখতে আপনারা অবশ্যই Banglar Ovi এবং অ্যামেজিং ফুড গেম ফলো করবেন। আসসালামু আলাইকুম।